Good morning friend, welcome back to my channel Neel Sabuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তো দেখো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 7:20। তো আজকে এখান থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আমার এই দেখো ছাদ বাগানের ফুল, এই ফুল ফুটেছে আর ফুল ফোটেনি। তো নিচে তো ফুল তোলা হয়ে গেছে, এই ওপরের ফুলগুলো এবার তুলবো, তুলে নিচে নেমে অনেক কাজ। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানিও, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। এই দেখো মায়ের আজকে যে আয়া এখনও আসেনি, 8টা বাজে, 7:30টার টাইম চলে আসে এতক্ষণে। তো আজকে এখনও আসেনি, তো আমি নিয়েছি মুখ ধোয়াতে। এই যে উনি ডাবরের ওই যে লাল গুঁড়ো মাজনটা দিয়ে ওই দুই চার দুটো তিনটে দাঁত আছে ওই একটু ঘষে, আর এটার মধ্যেই মুখ ধুয়ে দিই, মগে করে জল দিই। তো ওনাকে পরিষ্কার করিয়ে জামা কাপড় চেঞ্জ করিয়ে ওষুধ জল খাওয়াবো, তারপর বিছানা গোছাবো, তারপর আমি একটু চা খেয়ে তারপর স্নান করে পুজো। ওইদিকে চলে এসছে স্যার পড়াতে, মিরাদিও চলে এসছে। এই তো পুজো দেওয়া হয়ে গেল আমার, এই দেখো পুজো দেওয়া কমপ্লিট। আজকে আবার অনেকগুলো জবা ফুল পেয়েছি। ছোটো জনের তো স্যার চলে গেছে, তারপরে একটু ম্যাথ করলো, তারপরে এই এখন খেতে বসছে। আর এদিকে চলছে টিভি। মিরাদিরও রান্না আর একটা তরকারি হলে হয়ে যায়, তাই তো? আর ওইদিকে মাও খাচ্ছে, বড়জনের খাওয়া হয়ে গেছে, এবার মায়েরও হয়ে গেল, আমি আর মিরাদি বাকি। সেজেছি
কোন জায়গায় দাঁড়াইতে পারি না, এক ওদিকে যাও, এক এদিকে যাও।
আজ। এই যে মাথায় এই দিয়ে বসে আছি, কি দিয়েছি, অনেক কিছু দিয়েছি আজকে। দিয়েছি ডিম, পেয়ারা পাতা, তারপরে নয়নতারা ফুলের পাতা, পেঁয়াজ, নিম পাতা, কারি পাতা, শুধু পাতাই পাতা, জবা ফুলের কুড়ি, এই সমস্ত দিয়ে, চা পাতা, কফি, মেথি, কালো জিরে, লেবু, সমস্ত কিছু দিয়ে, অ্যালোভেরা দিয়ে এই পেস্ট করে দিয়েছি।
আপনার বান্ধবী ছিল?
এরা সব বসে, যে শাশুড়িকে চান করিয়ে নিয়ে এসছে, যে চান করলেই ওনার কান্না পায়, চান করে ঠাকুরের নাম নাই, ওনার চান করে কান্না পায়। তো এই সবাই বলছে
আপনার বান্ধবী ছিল? আপনার বান্ধবী ছিল?
আপনার বান্ধবী ছিল? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনার বান্ধবী কি আছে?
কালকে তুমি কালকে তো রেজাল্ট, কালকে কখন আসবা?
আমি সবসময়।
তো 12টা 25 নাগাদ এটা দেওয়া হয়েছে, মানে দিয়ে উঠেছি। তো শুকায়নি এখনও, কিছুটা ওপর থেকে শুকিয়েছে। তো আর দিয়ে একটু কথা বলছিলাম ওদের সঙ্গে, না 12টা 25 থেকে এখানে, তার আগেই দিয়েছি, 12টা নাগাদ দিয়েছি ধরো। তো 12টা 25 থেকে এই যে বসেছি ছেলেকে নিয়ে পড়াতে। তো ওর একটা পড়া হয়ে গেল, আর আমি ওর স্কাউটের কিছু লিখছিলাম কোশ্চেন অ্যান্সার, এই যে 2 পাতা 2.5 পাতা কোশ্চেন অ্যান্সার লিখলাম। এগুলোকে লিখে রাখলাম মোবাইল থেকে, এবার ওকে মুখস্থ করাবো। আর আরও লেখা বাকি আছে, হাতটাও ধরে গেছে, প্লাস আমি এটা এবার ধোবো, যেহেতু অ্যালোভেরা আছে না, আমি আগে একবার অ্যালোভেরা দিয়েছিলাম, খুব ঠান্ডা লেগে গেছিলো, অনেকক্ষণ রেখেছিলাম। তো আর রাখবো না, এবার ধুয়ে ফেলবো। আর ছোটো জন চান করে এসছে, ওকে বলি গপুকে দিয়ে দিতে, তারপরে মা ছেলে এটা ধুয়ে নিই, খেয়ে দিয়ে একটু শোবো। বড়জন গেছে আবার কল্যাণী, কল্যাণী গেছে জেরক্স করাতে। তো জেরক্স, দেখো স্নান করে উঠেছে, টাওয়ালটা না খুলে যায় সবার সামনে, টাওয়ালটা না খুলে যায় সবার সামনে, দেখ। তো এই হচ্ছে ব্যাপার। তো জেরক্স করাতে গেছে, জেরক্সের দোকান এখানেও আছে, কিন্তু মানে বললো পুরো একটা খাতা জেরক্স করাতে হবে, তো সেইখানে ওদের 300-400 টাকা লেগে যাবে নাকি। তো কল্যাণীতে কোন দোকান আছে সেখানে কম লাগে, তো সেই জন্য গেল ওরা দুই বন্ধু মিলে ওই কল্যাণীতে জেরক্স করাতে। কখন আসে দেখি, ততক্ষণে আমার যাই হোক, ততক্ষণে স্নান মাথাটা তো ধুয়ে নিও, আসা অবধি অপেক্ষা করবো না, খেয়ে দিয়ে একটু শোবো, আবার স্কাউটে যাওয়ার আছে। তো চলো, তোমাদের নিশ্চয়ই 1:45 বাজে, অনেকেরই খাওয়া হয়ে গেছে। তো চলো আমি মাথা টাথা দিয়ে খেয়ে নেবো।
বাকি আছে আর।
থাক, আর ধূপকাঠি আছে তো। তো এই দেখো বাড়ি চলে এসেছি, ছোটো জনকে বললাম একটু সন্ধ্যাটা জাল, তো ও সন্ধ্যা পুজো দিচ্ছে। এখন বাজে হচ্ছে তোমার 7:30। তো আমি ঢুকেছি 10 মিনিট হয়েছে, 10-15 মিনিট। তো এই দিলাম। আর ওই যে আমি হাত পা ধুয়ে এইদিকে দেখি দুধটা কেটে গেছে। এত তাড়াতাড়ি দুধ নষ্ট হয়ে যায় শুনবি দুপুরবেলায়, মানে দুপুরে বলতে কি 10টার সময় আর কি দুধ আলা আসে, তো তখন দুধ জাল দিয়ে রাখা হয়, তার আগেই দুধটা এই সন্ধ্যায় 7টার মধ্যে দুধ নষ্ট হয়ে যাচ্ছে, দুদিন ধরে ফ্রিজে রাখতেই হবে। আর এইদিকে বেবিদিকে আর মাকে দিয়েছি চা, মা চা মুড়ি খাচ্ছে।
দাদাকে দেখাও।
এই যে মায়ের চা মুড়ি দিয়েছি, চা মুড়ি খাচ্ছে। তো আমিও চলে এসেছি, দেখি আমি একটু কিছু খাবো, কি খাই দেখা যাক। শরীরটা একদমই ভালো লাগছে না, ভালো লাগছে না বলতে এমনি কিছু না, খালি খুব প্রচণ্ড ঘুম পাচ্ছে। ছেলেকে পড়াতে বসে পড়াবো কি ঘুমিয়ে পড়েছি, কিন্তু আমি ঘুমালে তো পড়ে না, ওই আর কি একবার চোখ বন্ধ করি একবার বকি পড় পড় এই করে করে। যাই হোক বড় ছেলে পড়ে এলো, তারপরে খেয়ে দিয়ে বিছানায় উঠে এলাম। এই যে উনি বই নিয়ে বসছে, ছোটোজন গেল নিচে, একটু পাঠালাম। তো এই হয়েছে ব্যাপার। আর আজকে সারাদিন সেরমভাবে ভিডিও করতে পারিনি, করিনি, মানে ওই একই রকম কাজ। আর রুম স্প্রেটা দে, এই যে ওকে পাঠিয়েছিলাম রুম স্প্রেটা আনার জন্য, তো যাই হোক ওই দিচ্ছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে। তো কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে আবার আসছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata, bye. আর যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা ভালো লাগলে যারা নতুন দেখছো প্লিজ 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 সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো চলো কালকে আবার দেখা হচ্ছে, টাটা, গুড নাইট, বাই।